সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কালকে রাত্রে, এখন বাজে সকাল 8টা, তো অনেক আগে উঠেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম আমার হাজব্যান্ড বেরিয়ে গেল। কেন বেরিয়ে গেল অত ভোরবেলা সেটা আমি পরে জানাচ্ছি। এখন সকাল 8টা বাজে, দেখো রোদটা কত সুন্দর পড়েছে। কিন্তু কালকে সন্ধ্যার সময় মানে হঠাৎ করে এমন একটা ঝড় এলো, কালবৈশাখী ঝড় যাকে বলে, কালবৈশাখী ঝড়ই, এমন ঝড় এলো আমাদের ছাদ বাগানটা একটু তছনছ হয়ে গেছে। মানে এটা ওটা সব বড় বড় টবগুলো, যেগুলো বড় বড় গাছ লাগানো ছিল, পড়ে গেছে। ওর বাবা কিছু তুলে রেখেছে, ভোরবেলা এসেই তুলে রেখেছে। এবার আমি দেখি এবার কোথায় ঠিকঠাক হয়ে, কোথায় খারাপ হয়েছে একটু ঠিকঠাক করি। এই দেখো কালকে ঝড় হতে, এ বাবা এই গাছটা ভেঙে গেছে, পড়ে গেছিলো এই গাছটা। এই যে এইখানে এই যে ভেঙে গেছে, এই যে ক্যামেলিয়া ফুল গাছ, মানে এই নাকচম্পাটা ভেঙে গিয়ে এই যে এখান থেকে ভেঙে গেছে। এগুলো সব একটু ঠিক করি। ওর বাবা তো সকাল সকাল বেরিয়ে গেল, ছাদটা এলোমেলো হয়ে গেছে। এই নাকচম্পা গাছ, এইগুলো না আবার পুঁতে দিলে আবার হয়ে যাবে। এইখানটা পুঁতে দেই। এই টব দুটো খালি আছে, এই টব দুটো লাগিয়ে দেই এই গাছ দুটো। এটা একটু জল পেলে আবার হয়ে যাবে। তবে জানো তো, মানে যা গরমটা পড়েছিল তার থেকে একটু অনেকটাই রেহাই হয়েছে। মানে এখন ওয়েদারটা পুরো বেশ, এখন পরিবেশটা বেশ ঠান্ডা হয়ে গেছে, আগের মতো এত গরম নেই, হালকা সুন্দর বাতাস দিচ্ছে, খুব ভালো লাগছে এই ওয়েদারটা। এই যে এই জবা ফুল গাছটা ওখানে রাখা ছিল, জবা ফুল গাছটা পড়ে গেছে, ওর বাবা এসে সরিয়ে দিয়েছে ভোরবেলা, রাত 4:30টার সময় এসে সরিয়ে দিয়েছে। কেন 5টার আগে তো বেরিয়ে গেল।
এইসব বেগুনগুলো পারতে হবে, থাক আজকে আর পারবো না, কাল পরশু পারবো। সজনে ফুল কিছু পড়ে গেছে, এই ফুলগুলোকে তুলে নিতে হবে। এই দেখো এতগুলো ফুল পেলাম সজনে ফুল, আরও কিছু পড়ে আছে কিন্তু ওগুলোকে নেওয়া যাবে না। এই টবটা নড়ে গেছে, বেঁকে গেছে ঝড়ে, এটাকে ঠিক করে দেই। এইটাই দেখো প্রচুর পরিমাণে ফুল হয়। আর কোথায় কি হয়েছে দেখে দেখে সব ঠিকঠাক করতে হবে। বেগুনগুলো অন্যদিন তুলবো, আজকে তুলবো না। টাইম ফুলগুলো দেখো পুরো গোলাপ ফুলের মতো দেখাচ্ছে। আমরা তো টাইম ফুল বলি এটাকে, কে কি বলো, কোন নামে জানো জানি না, পুরো একদম গোলাপ ফুলের মতো দেখাচ্ছে। আর এখন এখানে আমি বানাবো বড় মেয়ের জন্য টিফিন। ওকেও সকালবেলা ওটস দেবো, তো দুধ ছাড়া ওর শেক বানিয়ে দেবো। দেখো এখানে দিয়ে দিলাম এই হাতার দু হাতা ওটস, দুধ ছাড়া হবে এই শেকটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ বোর্নভিটা, 2 চামচ না, 2 চামচের থেকে একটু কম দিলাম, বেশি মিষ্টি হয়ে গেলে ও আবার খেতে চায় না। এখানে দেব আমি কিছু কিশমিশ। কিশমিশের মধ্যে এই যে এটা দেখছো, এটা তুলসী পাতা, ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছিল সেগুলোই দিয়েছি। আর দিয়ে দেবো দুটো খেজুর, বীজ ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এতে। এইটাও তুলসী পাতা, এগুলো ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছিল, সেটা প্রসাদ হিসেবে রেখে দিই, পরে আমরা এইভাবে খেয়ে নেই। এই যে এবারে এটাকে আগে গুঁড়ো করে নিই। এবারে এই গুঁড়োটা এর মধ্যে ঢেলে নেব। আর এই যে পেছনে আওয়াজটা শুনছো, এটা মাইক্রো ওভেনের আওয়াজ। ওই 1 মিনিটের জন্য জল গরম করতে দিয়েছি, এটা গরম জলে করব সকালবেলা।
এই যে এটা আমি গরম জলে করব, ও তো দুধে খেতে চায় না, দুধটা খেতে চায় না, তো সকালবেলা তো আরোই খেতে চায় না, এই জন্য এর মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। একটু আবার পাতলা পাতলাও করতে হবে, বেশি ঘন হয়ে গেলে খেতে চাইবে না। বাচ্চাদের নিয়ে কত রকম যে ঝামেলা। দেখো দুধ ছাড়াই শেক তৈরি করে দিলাম। যাই ওকে দিয়ে আসি। ওই নে, সবটা শেষ করবি। দেখো মুখটা দেখো, যেই বললাম সবটা শেষ করবি। তুমি সন্ধ্যা দিতে যাবে? চলো আমরা সন্ধ্যা দিতে যাই, চলো সন্ধ্যা দিয়ে আসি। বসো, নমো করো করো করো। এইদিকে তাকা। দেখো হাতটা কি করলো, ঠাকুরের সিঁদুরটা এক্ষুনি হাতটা ধুয়ে দিলাম হ্যান্ড ওয়াশ দিয়ে, আবার ঠাকুরের সিঁদুর হাতে দিয়ে হাতে লাগিয়ে দিল। এই দেখো। সকালে যেটা বলতে বলতেও আর বলিনি, সেটা হচ্ছে আপনারা সবাই দেখলেন যে আমার হাজব্যান্ড সকালবেলা বেরিয়ে গিয়েছে। তো ভোরবেলা বেরিয়ে যাওয়ার একটা কারণ হচ্ছে আমাদের এক আত্মীয় মারা গিয়েছেন, মানে আমার দাদা শ্বশুর হয়। তো আমার ওই দাদা শ্বশুর মারা গিয়েছেন যেদিনকে কাশ্মীরে জঙ্গি হামলা হলো, পেহেলগাঁও জঙ্গি হামলা, তো সেদিনকেই ওই দাদা, আমাদের দাদা শ্বশুরও মারা গিয়েছেন। আর এই সামনের রবিবার ওনার কাজ, তো সেই জন্য আজকে শুক্রবার ওর বাবা বেরিয়ে গেল। আমাদের সঙ্গেও খুব মানে কি বলবো, খুব ভালো সম্পর্ক, বয়স্ক, আমাদের খুব ভালোবাসতো। আমি তো নাত বউ, খুব ভালোবাসতো। তো আমি যেতে পারিনি, তার কারণ মেয়ের হচ্ছে 11-এ ভর্তি হলো স্কুলে, একটা ভর্তি চলছে, সেই কারণে আমি যেতে পারিনি। ওই জন্য ওর বাবা বেরিয়ে গিয়েছে সকাল সকালই। সেই জন্য ভাবলাম এই খারাপ খবরটা কি সকালে দেবো, এই কারণেই আমি এখন জানালাম, সকালবেলা আর জানাইনি। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আর ভিডিওটি বেশি বড় করলাম না। এখন বাজে হচ্ছে রাত 9:30, আর ওর বাবা তো নেই এখন, আমাকেই মেয়েকে আনতে যেতে হবে, টিউশনে গিয়েছে। তো ছোটো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমি এখন আনতে যাব। তো আর ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, তুমিও যাবে, আমার ছোটো মেয়ে বলছে আমিও যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর পিংকির পাঁচ কথার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই, বাই বাই করে দাও। আজকের মতো বাই বাই বলো। হুম হুম হুম।